মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাহাড়ি দিব নাই কই আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব নাই কই আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। মদিনাতে কে যাও রে ভাই, যাও রে বেয়ে তরি, সঙ্গে আমায় নিয়ে রে যাও বেয়ে তুমি তরি। সঙ্গে যদি না নাও মরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাহাড়ি দেব নাই কই আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি। পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। মনে বড় আশা ছিল যাব মদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনা।